Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসিসি ওয়ান পেপারটি রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস, পাশাপাশি তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে জেনারেল বা পাশে পড়ছো, তোমাদের যে এমডিসি ওয়ান বা এম এন ওয়ান পেপারটি রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস, এবং পাশাপাশি তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি বিডিপি কোর্সে হিস্ট্রি অনার্সে ফার্স্ট ইয়ারে পড়ছো, তোমাদের যে সিসি ওয়ান পেপারটি রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঋক বৈদিক যুগের ধর্ম বা ঋক বৈদিক যুগের ধর্মীয় জীবন কেমন ছিল, পরবর্তী বৈদিক যুগে সেক্ষেত্রে কি কি পরিবর্তন আসে, বা বলা যায় বৈদিক যুগের ধর্মীয় জীবন কেমন ছিল। তো এই প্রশ্ন নিয়ে বিশদে আলোচনা করব এবং আলোচনার শেষে এর উত্তর বা অ্যান্সার শিট নিয়েও তোমাদের সামনে তুলে ধরবো। সে প্রসঙ্গে যাওয়ার আগে বোর্ডে কি লেখা আছে একবার আমরা দেখে নেব। দেখো, C U B A history honours first sem, অনার্সের ক্ষেত্রে ডিএসসিসি ওয়ান, পাশের ক্ষেত্রে এমডিসি ওয়ান বা এমএন ওয়ান, এবং Netaji Subhash open university B D P কোর্সের জন্য সিসি ওয়ান। প্রশ্নটি কি আছে? ঋক বৈদিক যুগের ধর্মীয় জীবন, পরবর্তী বৈদিক যুগে পরিবর্তন, অর্থাৎ এক্ষেত্রে কি কি পরিবর্তন আসছে পরবর্তী বৈদিক যুগে তা নিয়েই আলোচনা করব। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, তোমাদের যে সাজেশন আমি দিয়েছি সেই সাজেশনে এটা রয়েছে কুড়ি নম্বরের প্রশ্ন হিসেবে, অর্থাৎ এটা একটা বড় টপিক, ভালো করে বুঝতে হবে, না বুঝতে পারলে কিন্তু নোটস মুখস্থ করতে পারবে না, এক হাজার শব্দ মাথার মধ্যে রাখতে পারবে না। তাই ক্লাসটা তোমরা মন দিয়ে শুনবে। আশা করি ঋক বৈদিক যুগের ধর্ম জীবন কেমন ছিল একটা সুন্দর ধারণা তোমাদের হয়ে যাবে এই ভিডিও ক্লাসের ভিতর দিয়ে। তা ঋক বৈদিক যুগের ধর্মীয় জীবন নিয়ে আলোচনা করতে গেলে একটু আগে আলোচনা করতে হবে, এই বৈদিক যুগ নিয়ে আলোচনা করতে হবে, আর্যদের নিয়ে আলোচনা করতে হবে। আর্যরা ভারতবর্ষে আসে দেড় হাজার খ্রিস্টপূর্বাব্দ নাগাদ। তখন এদেশে ছিল সিন্ধু সভ্যতা, সিন্ধু নদীর তীরে। এই আর্যরা সেখানে এসে এই সিন্ধুবাসীদেরকে হটিয়ে দিয়ে এই জায়গা তারা দখল করে নিয়ে এখানে তারা আর্য সভ্যতার বিস্তার করে এবং এই সপ্তসিন্ধু অঞ্চলে প্রায় তারা বহুদিন, প্রায় নশো বছর এখানে কিন্তু তারা ছিল। তারপর তারা ভারতবর্ষের অভ্যন্তরে অর্থাৎ পূর্ব দিকে গঙ্গা যমুনার পার্শ্ববর্তী অঞ্চলে তারা আসে এবং সেখানে বসতি বিস্তার করে তাদের সভ্যতার বিস্তার ঘটায়। এখন এই আর্যরা তাদের যে সভ্যতা, সেই সভ্যতাকে আমরা বলি আর্য সভ্যতা।
আর্যদের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। বেদ পৃথিবীর প্রাচীনতম ধর্মগ্রন্থ। বেদকে কেন্দ্র করে আর্যদের সমগ্র জীবনটা অতিবাহিত হতো বা আবর্তিত হতো। তাই আর্যদের সভ্যতার আরেক নাম বৈদিক সভ্যতা, বেদ কেন্দ্রিক সভ্যতা, তাই বৈদিক সভ্যতা। এবং আমরা এটা জানি যে বেদের চারটি ভাগ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। এর ভিতরে ঋগ্বেদ, যখন তারা মানে আর্যরা সপ্তসিন্ধু অঞ্চলে বসবাস করছিল সেই সময় তারা ঋগ্বেদ রচনা করে। পরে যখন তারা ভারতের ভিতরে, ভারতের অভ্যন্তরে পূর্ব দিকে অগ্রসর হয়, তখন তারা সাম, যজু এবং অথর্ব আর বাকি তিনটি বেদ রচনা করে। এই কারণে এই বৈদিক সভ্যতাকে দুটি ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে ঋক বৈদিক যুগ, যে সময়টা তারা সপ্তসিন্ধু অঞ্চলে ছিল দেড় হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ, এই পাঁচশো বছর তারা এই অঞ্চলে ছিল এবং ঋগ্বেদ রচনা করেছিল। পরবর্তীতে তারা ভারতবর্ষের ভিতরে ঢোকে, সেই সময়টা হচ্ছে হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ, এই চার পাঁচশো বছর, এই সময়টাকে বলা হচ্ছে পরবর্তী বৈদিক যুগ, অর্থাৎ বৈদিক যুগের পরের ভাগ, পরের অধ্যায়। তাহলে ঋক বৈদিক যুগের এই দুটো ভাগ কিন্তু ভালো করে বুঝতে হবে, নাহলে মূল প্রশ্নের বিষয়টা বোঝা যাবে না। দেখো এখানে বলা হয়েছে ঋক বৈদিক যুগের ধর্মীয় জীবন, আবার বলা হয়েছে পরবর্তী বৈদিক যুগের ধর্মীয় জীবন এবং কি কি পরিবর্তন আসছে এখানে। তা ঋক বৈদিক যুগ মানে প্রথম যে পাঁচশো বছর এক দেড় হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ, এই সময়টাকে বলা হচ্ছে ঋক বৈদিক যুগ। এই সময় তাদের ধর্মীয় জীবন কেমন ছিল। আর পরবর্তী বৈদিক যুগ অর্থাৎ এক হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ, এই চারশো বছর বা পাঁচশো বছর, এই সময়টা তাদের ধর্মীয় জীবন কেমন ছিল বা কি কি পরিবর্তন এসেছিল, ঋক বৈদিক যুগের তুলনায় কি কি পরিবর্তন এসেছিল। তাই এই জন্য আমরা ঋক বৈদিক যুগ এবং পরবর্তী বৈদিক যুগ এই দুটো যুগ নিয়েই আলোচনা করব। অর্থাৎ বৈদিক যুগের দুটি ভাগ, একটি ঋক বৈদিক যুগ, একটি পরবর্তী বৈদিক যুগ। এখন এই এই দুটো যুগ একসাথে আমরা কি বলতে পারি? বৈদিক যুগ। এই বৈদিক যুগের ধর্ম নিয়েই এখন আলোচনা করব। তা দেখো, বৈদিক যুগের ধর্ম নিয়ে আলোচনা করতে গেলে কয়েকটা সাধারণ বৈশিষ্ট্য সামনে উঠে আসে। যেমন আর্যরা প্রকৃতিকে পূজা করত, প্রকৃতিকে তারা দেবতা জ্ঞানে পূজা করতেন এবং তারা বিশ্বাস করতেন যে ঈশ্বরের ক্ষমতা অসীম, এই অসীম ক্ষমতার অধিকারী ঈশ্বরের নির্দেশেই এই প্রাকৃতিক বিভিন্ন ঝড় ঝঞ্ঝা, বৃষ্টিপাত, ভূমিকম্প, বজ্রপাত এগুলো কিন্তু ঘটে চলেছে। এছাড়া তারা সর্বপ্রাণবাদে বিশ্বাস করতেন, অর্থাৎ প্রতিটা বস্তুর ভিতরে তারা প্রাণের অস্তিত্ব খুঁজে পেয়েছিলেন। যেমনটা সেই জৈন এবং বৌদ্ধ ধর্মে আমরা লক্ষ্য করি, ঠিক সেই রকম আর্যরা প্রথম দিকে ঋক বৈদিক যুগে তারা কিন্তু এই প্রতিটা বস্তুর মধ্যে মানে প্রাণের অস্তিত্ব খুঁজে পেয়েছিলেন, যাকে আমরা বলি সর্বপ্রাণবাদ। এছাড়া আর্যরা একেশ্বরবাদে বিশ্বাস করতেন, অর্থাৎ তারা ভাবতেন যে ঈশ্বর একজনই আছেন, ঈশ্বর একজন। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে এই একেশ্বরবাদ থেকে তারা সরে এসে বহু ঈশ্বরবাদে তারা বিশ্বাসী হচ্ছেন, অর্থাৎ ঈশ্বর অনেক আছেন, অনেক দেবতার অস্তিত্বে তারা বিশ্বাস করছেন। আর একটা জিনিস দেখা যায় যে আর্যদের এই ধর্মে পুরুষ দেবতার প্রাধান্য বেশি, দেবী আছেন কিন্তু দেবতার প্রাধান্যটা বেশি, এবং তারা মূর্তি পূজায় বিশ্বাসী ছিলেন, দেবতাদের মূর্তি নির্মাণ করে সেই মূর্তিকে পূজা করতেন। এছাড়া ছিল তাদের ব্যয়বহুল যাগযজ্ঞ পদ্ধতি, প্রার্থনা, বলিদান, যাগযজ্ঞ, বেশ আড়ম্বর করে আয়োজন করা, পূজা আর্চা, এগুলো ছিল তাদের ধর্মের প্রধান বৈশিষ্ট্য। এখন এগুলো একটু ডিটেলসে আলোচনা করতে হবে। যেমন আমরা একটা পয়েন্টের ভিতর দিয়ে আলোচনা করব। প্রথমে যেটা দেখব, প্রকৃতি পূজা, অর্থাৎ আর্যরা প্রকৃতির তে দেবত্ব আরোপ করেছিলেন, প্রকৃতির উপরে দেবতাকে স্থান দিয়েছিলেন। তারা ভাব ভেবেছিলেন যে দৈব শক্তির দ্বারাই এই প্রকৃতির সমস্ত কিছু ঘটে চলেছে। এই সূর্য উঠছে, ডুবছে, পৃথিবী আবর্তিত হচ্ছে, বা ঝড় ঝঞ্ঝা বৃষ্টিপাত হচ্ছে, বজ্রপাত হচ্ছে, এগুলো সব দেবতার নির্দেশে হচ্ছে। ঈশ্বর মহাশক্তিমান, তার নিয়ন্ত্রণেই কিন্তু এই সমস্ত প্রাকৃতিক কর্মকাণ্ড হচ্ছে। অর্থাৎ প্রকৃতির উপরে তারা দেবত্বকে আরোপ করেছিলেন, তারা দৈব শক্তি আরোপ করেছিলেন, তাই তারা এই প্রকৃতিকে পূজা করতেন। তারা প্রকৃতির বিভিন্ন বিষয়কে পূজা করতেন, তারা নদীকে পূজা করতেন, আগুনকে পূজা করতেন, গাছকে পূজা করতেন, প্রাণীকে পূজা করতেন, সব প্রকৃতির থেকেই কিন্তু এগুলো এসেছে। তা প্রকৃতির এই প্রতিটা বস্তু, এমনকি জড় বস্তুকেও তারা ভাবতেন যে তার ভিতরে প্রাণ আছে, অর্থাৎ প্রাণের অস্তিত্ব আছে। সর্বপ্রাণ বাদে তারা বিশ্বাস বিশ্বাস করতেন। তো এই বিষয়টা নিয়েই হচ্ছে তাদের এই প্রকৃতি আরাধনা। এর পরের পয়েন্ট দেখো যেটা রয়েছে, দেবতাদের বাসস্থান। আর্যরা দেবতাদের বাসস্থানকে কল্পনা করে তিনটি মণ্ডলে ভাগ করেছিলেন, স্বর্গ, মর্ত, পাতাল। এই তিনটি মণ্ডলকে একটু ডিটেলসে বললে দাঁড়ায়, যেমন দুলোক বা স্বর্গ, একেবারে উপরের যে মণ্ডলটা রয়েছে তার নাম হচ্ছে স্বর্গ, যার আরেক নাম দুলোক বা আরেক নাম আকাশ বা আরেক নাম আলোক। এই মণ্ডলের দেবতা কারা রয়েছে? এই মণ্ডলের দেবতা রয়েছেন সূর্য, সূর্য দেবতা রয়েছেন, বরুণ বিষ্ণু রয়েছেন, আর দেবীদের মধ্যে রয়েছেন সাবিত্রী, সাবিত্রী হচ্ছে দেব জননী, পূষণ এবং উষা বা অদিতি, এনারা এইসব দেবী রয়েছেন স্বর্গের দেবী হিসেবে। এরপরে দেখো রয়েছে ভূলোক অর্থাৎ পাতাল, পাতালকে আমরা বলছি ভূলোক, মর্ত বা পৃথিবী মণ্ডল। এই মণ্ডলে কারা রয়েছেন? অগ্নি আছেন, সোম আছেন আর সরস্বতী আছেন। অগ্নি সোম পুরুষ দেবতা, সরস্বতী নদীর দেবতা। সরস্বতীকে প্রথমে নদীর দেবী হিসেবে ধরা হয়। এরপরে দেখো আরেকটি রয়েছে, মানে স্বর্গ আর মর্তের মাঝখানে রয়েছে অন্তরিক্ষ। অন্তরিক্ষ বা বায়ুমণ্ডল, যেখানে দেবতারা রয়েছেন ইন্দ্র, পর্জন্য, রুদ্র এবং মরুত। অর্থাৎ দেবতাদেরকে তারা বাসস্থান নির্দিষ্ট করে দিয়েছিলেন তিনটি মণ্ডলে ভাগ করে, এবং এক এক মণ্ডলের এক এক দেবতাকে তারা তাদের স্থান দিয়েছিলেন, তাদের বাসস্থান হিসেবে তারা কল্পনা করেছিলেন। এরপরে দেখো যে বিষয়টা আমরা দেখব পয়েন্টের ভিতরে, অনেক একেশ্বরবাদ। কিন্তু পরবর্তীকালে কি হয় যে আর্যরা বিশ্বাস করেন যে দেবতা বা ঈশ্বর অনেকে আছেন, যেহেতু অনেক দেবতা এবং প্রতিটা দেবতাই ঈশ্বর, তাহলে তাদের যে একেশ্বরবাদ সেটা পরিবর্তন হয়ে হয়ে গেল অনেক একেশ্বরবাদ বা অনেক ঈশ্বরবাদ। ঈশ্বর এখানে অনেকে রয়েছেন। এরপরে দেখো বিভিন্ন দেবতা, তারা বিভিন্ন দেবতা এবং দেবীকে পূজা করতেন। দেবতারা কারা রয়েছেন? দৌ ও পৃথিবী, ইনি হচ্ছেন পিতা, দেবতাদের পিতা। ইন্দ্র দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন। অগ্নি আগুনের দেবতা, বরুণ ছিলেন পাপ পুণ্যের দেবতা, মিত্র সন্ধি বা যুদ্ধের দেবতা। এখানে রয়েছে সোম, সোমরস বিভিন্ন যজ্ঞানুষ্ঠানের দেবতা, মরুদ ঝড়ের দেবতা, পর্জন্য ঝড়ের বৃষ্টির দেবতা, সূর্য সূর্য দেবতা, যম, রুদ্র, বায়ু। আর দেবতা বললাম, দেবী কারা রয়েছে? উষা ভোরের দেবী, অদিতি দেব জননী, সাবিত্রী সূর্যমণ্ডলের অধিষ্ঠাত্রী, সরস্বতী নদীর দেবী। তো এইভাবে তারা অনেক দেবতাকে পূজা করতেন এবং অনেক দেবীকেও পূজা করতেন, তবে দেবতাদের প্রাধান্য কিন্তু এখানে বেশি রয়েছে। এরপরে দেখো যেটা রয়েছে প্রার্থনা, বলিদান এবং যাগযজ্ঞ। আর্যরা আর্যরা সমবেত হয়ে ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা করতেন, যজ্ঞ করতেন, যজ্ঞে সোম মানে ঘৃতাহুতি দিতেন, যজ্ঞে আহুতি দিতেন বিভিন্ন দ্রব্য এবং বলিদান করতেন। এক একটা যজ্ঞে অনেক গরু বলিদান করা হতো। তা তাদের ধর্মের একটা প্রধান বিষয় ছিল যাগযজ্ঞ করা, হোম করা, যজ্ঞ করা, বলিদান করা, সমবেত হয়ে প্রার্থনা করা।
এই সব কিছু নিয়ে ঋক বৈদিক যুগের ধর্ম। ঋক বৈদিক যুগের ধর্মীয় জীবন বলতে তাদের এই প্রকৃতি পূজা, দেবতাদের বাসস্থান, তিনটি যে মণ্ডল রয়েছে সেই মণ্ডলের অবস্থান, বিভিন্ন দেবতাদের নাম, দেবীদের নাম, বিভিন্ন একেশ্বরবাদের বিশ্বাস করতেন সেই বিষয়টি, এবং প্রার্থনা, বলিদান, যাগযজ্ঞের বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হবে এই ঋক বৈদিক যুগে ধর্মীয় জীবন। এবার আসি পরবর্তী বৈদিক যুগ, অর্থাৎ তারা প্রথম পাঁচশো বছর এইভাবেই কাটিয়েছে, কিন্তু পরবর্তী বৈদিক যুগে তাদের এই ধর্মীয় ক্ষেত্রে অনেক পরিবর্তন আসে। শুধু ধর্মীয় ক্ষেত্রে নয়, সমাজ, রাজনীতি, অর্থনীতি সর্বক্ষেত্রেই পরিবর্তন আসে। কিন্তু আমাদের আলোচনার বিষয় ধর্মীয় ক্ষেত্রে কি পরিবর্তন। ধর্মীয় ক্ষেত্রে দেখো এই সময় অনেক পরিবর্তন আসছে। প্রথম পরিবর্তন যেটা রয়েছে, পরবর্তী বৈদিক যুগ কোন সময়টা বলেছিলাম? এক হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ, এই সময়টা হচ্ছে পরবর্তী বৈদিক যুগ। এবং এই সময়ের প্রধান যেটা পরিবর্তন, পুরোহিত শ্রেণীর প্রাধান্য। সমাজে পুরোহিত শ্রেণীর প্রাধান্য প্রতিষ্ঠিত হচ্ছে এবং পুরোহিতরা চারটি ভাগে ভাগ হয়ে যাচ্ছে, চারটি ভাগে। যেমন ভাগগুলো দেখো, হোত্রী অর্থাৎ আহ্বক, উদ্গাত্রী গাহক মানে গায়ক, যিনি যজ্ঞের সময় গান করতেন, ঋগ্বেদের মন্ত্র স্তুতি করে দেবতার উদ্দেশ্যে গান করতেন এক এক শ্রেণীর পুরোহিত, তাদের বলা হচ্ছে উদ্গাত্রী। অর্ধ বসু যিনি হচ্ছে সংস্কারক, ব্রাহ্মণ বা পুরোহিত। এবং যজ্ঞের সময় এই চার ধরনের ব্রাহ্মণ বা পুরোহিতদের ভূদান করতে হতো, মানে গোদান করতে হতো, সোনার উপায়দেরকে কিন্তু দান করতে হতো। এই সময় মানে পরবর্তী বৈদিক যুগে ধর্মীয় ক্ষেত্রে আরেকটি বড় পরিবর্তন, সেটি হচ্ছে আচার সর্বোচ্চ অনুষ্ঠান, অর্থাৎ যাগযজ্ঞ পূজা অর্চনার আড়ম্বরতা অনেকটা বেড়ে যায়, মানে কলেবরটা অনেক বেড়ে যায়, আয়োজনটা হয় বিরাট মাপের। অর্থাৎ এই ধরনের পূজা অর্চার পিছনে প্রচুর অর্থ ব্যয় হয়, তাই এই সময়ের পূজা অর্চা ছিল অনেক বেশি ব্যয়বহুল এবং অনেক বেশি জটিল, অনেক বেশি জটিল। তাই জটিলতা বৃদ্ধি পেয়েছিল এই সময়কার ধর্মীয় আচরণে এবং আড়ম্বর সর্বস্বতা ধর্মীয় রীতিনীতি এই সময় প্রাধান্য পায়। আরেকটা বিষয় যেটা রয়েছে এই ঋক বৈদিক যুগের ধর্মীয় জীবনে, সেটা হচ্ছে দেব দেবীদের দেব দেবীদের অবস্থানগত পরিবর্তন বা তাদের যে জনপ্রিয়তা, জনপ্রিয়তার ক্ষেত্রে পরিবর্তন। দেখো ঋক বৈদিক যুগের দেবী মানে দেবতা কারা ছিলেন প্রধান দেবতা? একটু আগেই বললাম, পৃথিবী, দৌ, ইন্দ্র, বরুণ, মিত্র, সূর্য, এইসব দেবতারা ছিলেন। কিন্তু এখন এই সমস্ত দেবতাদের গুরুত্ব হ্রাস পায়, অর্থাৎ কমে যায়। ইন্দ্র, অগ্নি, বরুণ এইসব দেবতা আস্তে আস্তে লুপ্ত হয়ে যায়।
এবং সেই জায়গায় নতুন কিছু দেবতার আবির্ভাব ঘটে, যেমন সৃষ্টিকর্তা ব্রহ্মা, যেমন শিব, যেমন বিষ্ণু, এমনকি কৃষ্ণ বা রামচন্দ্রকেও দেবতা জ্ঞানে পূজা করা হয় এই সময়। অর্থাৎ এই সময় দেবতাদের জনপ্রিয়তা, পুরনো দেবতাদের জায়গায় নতুন কিছু দেবতার আবির্ভাব ঘটে এবং তারাই কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছিল। এটা ঋক বৈদিক যুগের দেবতাদের জায়গায় পরবর্তী বৈদিক যুগে এক নতুন দেবতাদের আবির্ভাব ঘটছে এবং তারাই কিন্তু জনপ্রিয় হয়ে উঠছেন। এবং এই সময় ধর্মের আরেকটা পরিবর্তন, সেটা হচ্ছে জন্মান্তরবাদ। কারণ এই সময় আর্যরা বিশ্বাস করেন যে জন্মান্তর আছে, অর্থাৎ জন্মের পরেও আরেকটা জীবন আছে এবং মানুষের যেমন কর্ম ঠিক সেইভাবে সে বারংবার পৃথিবীতে জন্মগ্রহণ করবে এবং তার সেই কর্মফল সে ভোগ করবে। অর্থাৎ কর্মফলবাদ, জন্মান্তরবাদ, পুনর্জন্ম, এই বিষয়গুলি এই সময় পরবর্তী বৈদিক যুগের ধর্মে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠে। আরো কয়েকটি পরিবর্তন দেখো এই সময় আসে। অলৌকিকতার প্রভাব বৃদ্ধি। অলৌকিকতা অর্থাৎ ধর্মের মধ্যে তন্ত্র মন্ত্র জাদু, ইন্দ্রজাল, মায়াজাল এগুলো কিন্তু প্রবেশ করে, যা এর আগে কিন্তু ছিল না। এবং ধর্মের মধ্যে কিছু নতুন দার্শনিক তত্ত্ব, কিছু দার্শনিক তত্ত্ব এই সময় প্রবেশ করে। অবতারবাদের সূচনা হয়। বিষ্ণুর অনেকগুলো অবতার, দশ অবতার, এই অবতারবাদের জন্ম হয়। নতুন কিছু দার্শনিক চিন্তাধারার প্রবেশ ঘটে ধর্মের ভিতরে এবং অলৌকিকতা, মায়াজাল, ইন্দ্রজাল, জাদু, তন্ত্র মন্ত্র এগুলো প্রবেশ করে ধর্মের মধ্যে। অর্থাৎ ধর্ম এই সময় অনেক বেশি জটিল হয়ে পড়ে, আর সহজ সরল ছিল না। এবং এই সময় ঋক বৈদিক মানে পরবর্তী বৈদিক যুগে ধর্মে আরেকটা পরিবর্তন আসে, সেটি হচ্ছে বস্তুবাদের উদ্ভব। বস্তুবাদ অর্থাৎ প্র্যাকটিক্যালি, প্র্যাকটিক্যালি ব্যাপারটা কি? এই সময় জীবনকে খুব গুরুত্ব দেওয়া হয়। যেমন ঋষি উদ্দালক বলেছিলেন যে এই জীবনই সব থেকে বেশি মূল্যবান, পরজন্ম বলে কিছু নেই, তাই এই জন্মেই তোমাকে সব রকম সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে হবে। অর্থাৎ এখানে পরলোকের যে চিন্তা, সেই চিন্তাটা অনেকটা অর্থহীন হয়ে পড়ছে এবং জীবনকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে জীবন একমাত্র সত্য। তো এত কিছু পরিবর্তন এই পরবর্তী বৈদিক যুগে কিন্তু হয়। আর ঋক বৈদিক যুগের ধর্ম আগে বলেছি, প্রকৃতি পূজা, একেশ্বরবাদ, সেখানে অনেক একেশ্বরবাদ, দেবতাদের বাসস্থান, প্রার্থনা, বলিদান, যাগযজ্ঞ। আর পরবর্তী বৈদিক যুগে কি কি পরিবর্তন এলো তাহলে? প্রথম পরিবর্তন যে ব্রাহ্মণদের প্রাধান্য বৃদ্ধি পাচ্ছে এবং যাগযজ্ঞ পূজা আর্চা অনেক বেশি আড়ম্বরপূর্ণ, ব্যয়বহুল, অনেক বেশি জটিল হয়ে পড়ছে। ধর্মে দর্শন তত্ত্ব, অলৌকিকতাবাদ, অবতারবাদ, মায়াজাল, ইন্দ্রজাল, তন্ত্রমন্ত্রের প্রবেশ ঘটছে। এই সময় ধর্মে কর্মফলবাদ, জন্মান্তরবাদ এগুলো প্রবেশ করছে, বস্তুবাদের প্রবেশ ঘটছে এবং এই সময় অলৌকিকতার প্রভাব বৃদ্ধি পাচ্ছে। তো এইভাবে প্রথমে ঋগ্বৈদিক যুগের ধর্ম নিয়ে আলোচনা করতে হবে এবং তারপরে পরবর্তী বৈদিক যুগের ধর্মের ক্ষেত্রে কি কি পরিবর্তন আসে সেগুলোও কিন্তু আলোচনা করতে হবে, করে এর যে অ্যান্সার সেই অ্যান্সার তোমাদেরকে রেডি করতে হবে। এখন এর যে কুড়ি নম্বরের অ্যান্সার বা দশ নম্বর পাশের ক্ষেত্রে আসতে পারে, আবার কুড়ি তো আসতে পারে, সেই অ্যান্সার শিট নিয়ে বা উত্তরপত্র নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। ঋক বৈদিক আর্যদের ধর্মীয় জীবন জীবনের থেকে পরবর্তী বৈদিক আর্যদের ধর্মীয় জীবনে কি কি পরিবর্তন লক্ষ্য করা যায়? তো দেখো উত্তর এইভাবে লিখবে, ঋক বৈদিক যুগের ধর্মীয় চিন্তাধারার থেকে পরবর্তী বৈদিক যুগের ধর্মীয় চিন্তায় কি ধরনের পরিবর্তন সূচিত হয়েছিল এ বিষয়ে আলোকপাত করতে গেলে প্রথমে ঋক বৈদিক যুগের ধর্মচিন্তার বা ধর্মীয় বিশ্বাসের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করা প্রয়োজন। প্রসঙ্গত উল্লেখযোগ্য, ঋগ্বেদ মূলত ভারতের প্রাচীনতম ধর্মীয় সাহিত্য বা ধর্মগ্রন্থ। এই গ্রন্থ থেকে আমরা যেমন বৈদিক আর্যদের সমাজ, অর্থনীতি, রাজনীতি সম্পর্কে জানতে পারি, তেমনই তাদের ধর্মীয় চিন্তা বা ধর্মবিশ্বাস সম্পর্কেও ধারণা লাভ করতে পারি। প্যারা করে ঋগ্বেদের স্রোতগুলির মধ্যে আর্যদের ধর্মবিশ্বাসের আদি রূপের সাক্ষাৎ পাওয়া যায়। পশুপালন নির্ভর সমাজ পুরুষ প্রধান, তাই পশুপালকদের চরিত্রে ও চেতনাতে পুরুষের প্রাধান্য স্বাভাবিক। ঋগ্বেদের যুগে তাই দেবী মানে নারী দেবতার তুলনায় পুরুষ দেবতার প্রাধান্য। ঋগ্বেদের দেবতারা তিন প্রকারের, দুলোক বা স্বর্গের দেবতা, যাদের প্রধান ছিলেন দৌ, মিত্র, বরুণ, পূষা, বিষ্ণু, উষা, অদিতি ও অশ্বিদয় ইত্যাদি। অন্তরিক্ষ বা আকাশের দেবতা যথা ইন্দ্র, রুদ্র, মরুত, বায়ু ইত্যাদি, এবং ভূলোক বা পৃথিবীর দেবতা যথা অগ্নি, সোম, পৃথিবী ইত্যাদি। গোড়ার দিকে প্রত্যেক দেবতার মর্যাদা ছিল সমান এবং তাদের এই সাম্যাবস্থাকে ম্যাক্সমূলার হেন্থিজম বলে অভিহিত করেছেন। আসলে তা ছিল আদি বৈদিক উপজাতি মানে ট্রাইবাল মানুষের সামাজিক সাম্যের প্রতিচ্ছবি। প্যারা করে ঋক বৈদিক যুগের ধর্মের একটা বড় বৈশিষ্ট্য ছিল অ্যানথ্রোপোমিজম বা প্রাকৃতিক শক্তির উপর মানবত্ব আরোপের প্রয়াস।
প্রকৃতির বিভিন্ন শক্তিকে আর্যরা পূজা করত। তারা বিশ্বাস করত যে প্রকৃতির রহস্যের অন্তরালে কোনো দৈব শক্তি কাজ করে। উল্লেখ্য, ঋক বৈদিক আর্যরা প্রকৃতির মধ্যে প্রাণের অস্তিত্ব অস্তিত্বে আছে বলে বিশ্বাস করত। ঋগ্বেদে বহু দেবতার উল্লেখ আছে, কিন্তু কোনো কোনো পণ্ডিত মনে করেন আর্যরা বহু দেবতার পূজা করলেও তাদের ধর্মবিশ্বাসে একেশ্বরবাদের প্রভাব ছিল। দেবতাদের মধ্যে জনপ্রিয়তার সবার শীর্ষে ছিলেন ইন্দ্র ও বরুণ। ঋগ্বেদে দুশো পঞ্চাশটি স্তোত্র ইন্দ্রের উদ্দেশ্যে নিবেদিত। তবে এই যুগে রুদ্র ও বিষ্ণু ছিলেন গৌণ দেবতা। অপর এক গৌণ দেবতা হলেন বৃহস্পতি। মিত্র ছিলেন স্বর্গের দেবতাদের মধ্যে সর্বোচ্চ। এছাড়াও ঋগ্বেদে অসংখ্য দেবতার উল্লেখ পাওয়া যায়। এরা হলেন সূর্য, অগ্নি, সোম, যম, সাবিত্রী, উষা প্রভৃতি। ঋগ্বেদের দশম মণ্ডলে ব্রহ্মা বা সৃষ্টিকর্তার কল্পনা করা হয়েছে। প্যারা করে ঋগ্বেদের নারী দেবতার প্রতিপত্তি তেমন ছিল না, ব্যতিক্রম শুধু উষা ও অদিতি। ঋগ্বেদের নারী দেবতারা তাদের স্বামীদের ছায়া পুরুষ দেবতার নামের সঙ্গে আনি যোগ করে তাদের নামকরণ করা হয়েছে, যেমন ইন্দ্রাণী, রুরুনানি ইত্যাদি। ইলা, রাকা, কুহু ও ধীর্ষণা প্রভৃতি কিছু কিছু নারী দেবতার উল্লেখ ঋগ্বেদে থাকলেও তাদের কোনো বিশেষ ভূমিকা ছিল না। ঋগ্বৈদিক যুগে ধর্মে যাগযজ্ঞের একটা বড় ভূমিকা ছিল। প্রকৃতপক্ষে বৈদিক আর্যদের ধর্মচিন্তা ছিল যজ্ঞ কেন্দ্রিক। আর্যরা বিশ্বাস করত যজ্ঞ করলে দেবতারা প্রসন্ন হন এবং তারা মানুষের প্রার্থনা পূর্ণ করেন। যজ্ঞে দেবতাদের কাছে সুবৃষ্টি, যুদ্ধে বিজয়, সম্পদ ও দীর্ঘ জীবন প্রভৃতি প্রার্থনা করা হতো। যাগযজ্ঞের গুরুত্ব ক্রমেই বাড়তে থাকে। পুরোহিতরা ছিলেন যজ্ঞের প্রাণপুরুষ। এই যুগের শেষের দিকে পুরোহিতদের সংখ্যা বৃদ্ধি পায়। তো এই পর্যন্ত আলোচনা করলাম ঋগ বৈদিক যুগ। দেখো, এরপরে আমরা পরবর্তী বৈদিক যুগ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটা পয়েন্ট মতো করা আছে, পরবর্তী বৈদিক যুগ। এখানে বলা হচ্ছে পরবর্তী বৈদিক যুগ সম্পর্কে জানতে গেলে আমাদের ওই যুগের বৈদিক সাহিত্যগুলি অর্থাৎ সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ এবং তৎসহ ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদগুলির উপর নির্ভর করতে হয়। ঋগ বৈদিকের যুগের তুলনায় পরবর্তী বৈদিক যুগের ধর্মীয় চিন্তার জগতে যথেষ্ট পরিবর্তন লক্ষ্য করা যায়। প্রসঙ্গত এই যুগে পশুচারণ ভিত্তিক সমাজের আচার আচরণ মূল্যহীন হয়ে যায় এবং সেই সঙ্গে কৃষি, শিল্প, বাণিজ্যের বিকাশের ফলে ঋগ বৈদিক যুগের ধর্মবিশ্বাসে এক পরিবর্তন সূচিত হয়। তাছাড়া পূর্ব ও দক্ষিণ ভারতে বসতি বিস্তারের সঙ্গে সঙ্গে আর্যদের সঙ্গে অস্ট্রিক ও দ্রাবিড় ভাষাভাষীদের এক নিবিড় সংযোগ স্থাপিত হয়। এর ফলে আর্যরা অনার্যদের কিছু কিছু ধ্যান ধারণা ও আচার অনুষ্ঠান নিজেদের ধর্মাচার হিসেবে গ্রহণ করে। সুতরাং পরবর্তী বৈদিক যুগে যে ধর্মাচার বা ধর্মবিশ্বাস প্রতিফলিত হয় তা নিঃসন্দেহে আর্য অনার্য সংস্কৃতির সংমিশ্রণেরই ফসল। প্যারা করে এই যুগের সমাজ ছিল প্রধানত যাগ যজ্ঞমূলক এবং যজ্ঞাদি আগের তুলনায় অনেক বেশি জটিলতা এবং গুরুত্ব লাভ করে। ব্রাহ্মণ গ্রন্থগুলি থেকে আমরা এই যুগে বড় বড় ব্যয়বহুল যজ্ঞের কথা জানতে পারি, যেগুলিকে বলা হতো শ্রৌত যজ্ঞ, যথা অশ্বমেধ, রাজসূয়, বাজপেয় প্রভৃতি। যাগ যজ্ঞাদিতে পুরোহিতদের একাধিপত্য থাকায় সমাজে পুরোহিতদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পায়। পুরোহিতদের মধ্যে চারটি শ্রেণী যথা হোত্রী, আহ্বক, উদ্গাত্রী গায়ক, অর্ধবসু সংস্কারক এবং ব্রাহ্মণ উচ্চতর পুরোহিত এর উদ্ভব ঘটে। ঋগ্বৈদিক যুগে বহু দেবদেবীর প্রয়োজনীয়তা এই যুগে কমে যায়। ইন্দ্র, অগ্নি, বরুণ প্রভৃতি দেবতার গুরুত্ব পরবর্তী বৈদিক যুগে হ্রাস পায়। তাছাড়া ঋগ্বৈদিক যুগে অপেক্ষাকৃত কিছু গৌণ দেবতারা এই যুগে লুপ্ত হয়ে যায়। এ যুগে দেবতাদের মধ্যে সকলের উপরে ছিলেন প্রজাপতি। তাছাড়া ঋগ্বৈদিক যুগের অপেক্ষাকৃত গৌণ দেবতা রুদ্র ও বিষ্ণু এ যুগে মর্যাদা লাভ করে। বিষ্ণু এ যুগে ঋগ্বৈদিক যুগের বরুণের স্থান লাভ করে। ছান্দোগ্য উপনিষদে কৃষ্ণের উল্লেখ আছে। শতপথ ব্রাহ্মণে সর্বনিয়ন্তার ঋষি নারায়ণের কথা বলা হয়েছে। ঋগ্বেদের খিল সূক্তে বিষ্ণুকে বাসুদেব কৃষ্ণের সঙ্গে এক ও অভিন্ন রূপে কল্পনা করা হয়েছে। সম্ভবত বৈদিক যুগের শেষ পর্বে বিষ্ণু বাসুদেব কৃষ্ণের সঙ্গে একাত্ম হয়ে দেখা দেন, কিন্তু নারায়ণের সঙ্গে বিষ্ণুর একাত্ম হতে আরও সময় লেগেছিল। প্যারা করে অথর্ববেদের অনেকটা অংশ জুড়ে রয়েছে জাদুবিদ্যা। প্রকৃতপক্ষে ঋগ বৈদিক যুগের পরবর্তী পর্যায়ে অনার্যদের সঙ্গে সংস্রবের ফলে তাদের কিছু ধর্মীয় ধ্যান ধারণা সংস্কার আর্যদের প্রভাবিত করে। ফলে অনার্যদের জাদুবিদ্যা, ডাকিনী বিদ্যা প্রভৃতি আর্যরা গ্রহণ করে। অথর্ববেদের অনেক স্রোতে বিভিন্ন অভিচারের সুফল বর্ণনা করা হয়েছে। তাছাড়া অনার্যদের অনুকরণে আর্যরাও সাপ, গাছ, পাথর, গন্ধর্ব ও অস্পরাদ অপ্সরাদের উপাসনা শুরু করে। দানব, ভূত, প্রেত ও পিশাচে এ যুগে আর্যদের অগাধ বিশ্বাস ছিল, আর এর মূলে ছিল অনার্য অনুপ্রেরণা। প্যারাগরে চিন্তার ক্ষেত্রে এ যুগে একদিকে যেমন পুরনো ধ্যান ধারণা দৃঢ় হয়েছিল, তেমনি অনেক নতুন নতুন ধারণার সংযোজন ঘটেছিল। একেশ্বরবাদের যে ধারণা ঋগ্বেদে ছিল, এ যুগে তা আরও সুস্পষ্ট হয়। ব্রাহ্মণ্য সাহিত্যে একেশ্বরবাদের প্রবণতা লক্ষ্য করা যায়। ব্রহ্ম শব্দটিও এখানে একটি বিশিষ্ট দার্শনিক অর্থে প্রযুক্ত হয়েছে। প্রজাপতি প্রজাপতির সর্বব্যাপী প্রাধান্যের মধ্যে তার প্রতিফলন লক্ষ্য করা যায়। আবার প্রজাপতির বরাহ ও কূর্ম অবতার কাহিনীর মধ্যে পরবর্তীকালের অবতারবাদের সূচনা দেখা যায়। পরবর্তী বৈদিক যুগে প্যারা করে লিখবে এখান থেকে আট নম্বর প্যারা। পরবর্তী বৈদিক যুগে ধর্মীয় ক্ষেত্রে আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো জন্মান্তরবাদ ও কর্মফলবাদের উন্মেষ ও বিকাশ। আরণ্যক এবং বৃহদারণ্যক উপনিষদে জন্মান্তরের কথা বলা হয়েছে। দেহের বিনাশ আছে কিন্তু আত্মার মৃত্যু নেই। মানুষের মৃত্যুর পর তার আত্মা অন্য দেহ ধারণ করে। কর্মের ফল মানুষকে বর্তমান জন্মে ও পরজন্মেও ভোগ করতে হয়, এই বিশ্বাস তীব্রভাবে দেখা দেয়। উপনিষদে বলা হয়েছে যে মানব জীবন হলো বিশ্ব জীবনের অঙ্গ। মৃত্যুর পর মানব জীবন এই বিশ্ব জীবনে বা পরম আত্মায় লীন হয়, পুনরায় নতুন জীবন নিয়ে তা ফিরে আসে। জীবন সম্পর্কে এমন সূক্ষ্ম ও আধ্যাত্মবাদী আলোচনা করেছেন যাজ্ঞবল্ক্য প্রভৃতি ঋষিরা। আরণ্যকে আত্মার মুক্তির জন্য ধ্যানের কথা এবং অথর্ববেদে সন্ন্যাস জীবনের কথা বলা হয়েছে।
পরের প্যারা দেখো, এখানে অনেকগুলো নাম্বার করে দেওয়া আছে, তোমরা এই নাম্বারটা করবে না, এটা দশ নম্বরের যখন অ্যান্সার লিখবে তখন তোমরা এই নাম্বারগুলো ঠিকঠাক মেনটেন করবে। যেটা কুড়ি নম্বরের অ্যান্সারে কিন্তু এইভাবে পরপর যেভাবে প্যারা প্যারা করা আছে এভাবেই তোমরা লিখবে। দেখো, আরণ্যক উপনিষদে যেমন জন্মান্তর ও কর্মফলবাদের সূত্র ধরে আধ্যাত্মিক চিন্তাধারার সৃষ্টি হয়েছে, তেমনই তার বিপরীতে জড়বাদী তত্ত্ব উচ্চারিত হয়েছে। শাণ্ডিল্য ও যাজ্ঞবল্ক্যের মতো ঋষিরা আধ্যাত্মবাদের প্রচার করে গেছেন, কিন্তু ঋষি উদ্দালক জড়বাদী তত্ত্ব প্রচার করেছেন। তিনি ঈশ্বরকে বাদ দিয়ে তার স্থানে সৃষ্টিকর্তা হিসেবে প্রকৃতিকে স্থাপন করেছেন। প্রসঙ্গত, জড়বাদ ঈশ্বর, পরজন্ম ও আত্মার অস্তিত্বকে স্বীকার করে না। তাদের ধারণা দেহের বিনাশের সঙ্গে মানুষের সবকিছু শেষ হয়ে যায়, এই কারণেই জীবনেই জীবনই একমাত্র সত্য বলে উদ্দালক প্রচার করেন। উদ্দালকের এই চিন্তাধারা পরবর্তীকালের চার্বাকের দর্শনকে প্রভাবিত করেছে। এছাড়াও পরবর্তীকালের লোকায়ত ও বস্তুকেন্দ্রিক চিন্তাধারা এই জড়বাদী চিন্তাধারারই ক্রম পরিণতি। এরপর দেখো ছোট্ট একটা দু লাইনের প্যারা। সুতরাং আলোচ্য আলোচনা থেকে প্রতীয়মান হয় যে ঋক বৈদিক যুগের ধর্ম বিশ্বাস থেকে পরবর্তী বৈদিক যুগের ধর্ম বিশ্বাসে এক ব্যাপক পরিবর্তন ঘটেছিল। এই পরিবর্তন শুধু দেবদেবীদের ক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল না, সেই সঙ্গে জাগতিক, আধ্যাত্মিক ও দার্শনিক তত্ত্বের ক্ষেত্রেও এই পরিবর্তন পরিলক্ষিত হয়েছিল। তো এই ছিল বৈদিক যুগের ধর্ম, অর্থাৎ ঋক বৈদিক যুগের ধর্ম ও পরবর্তী বৈদিক যুগে কি কি পরিবর্তন আসে, কুড়ি নম্বরের কোশ্চেন অ্যান্সার তোমাদের সামনে আলোচনা করলাম। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে। এছাড়াও যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের প্রয়োজন হয় নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তরটি খুব দ্রুত নিয়ে আসবো তোমাদের সামনে। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।